আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী আমার ভাই বোনেরা যে জায়গায় গেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে বেশি কথা বলবো না, আজকে হলো এই গরমের ঠান্ডা অফার। জানি না কে কোথাতে দেখতেছেন, সবাইকে আমার মন থেকে আপনার ভালোবাসা রইল। যেখান থেকে কবুতর নেন অবশ্যই দেখে শুনে কবুতর নেবেন। আর প্রথমেই আমি বলতে চাই, যদি কেউ এই ইয়াতে মনে করেন যে কোনো কারণে আপনারা মনে করেন হারিয়ে যেতে পারতেছেন না বা যে কোনো ঝামেলার কারণে কবুতর পালতে ইচ্ছুক না, ঠিক আছে, তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আমি আপনাদের পুরান খাঁচা এবং কবুতর নেওয়ার চেষ্টা করব। আর আমার কবুতর নেওয়ার সিস্টেম হলো, আমি বলে যাচ্ছি, আমার কবুতর নেওয়ার সিস্টেম হলো আগে বিকাশে পেমেন্ট করতে হবে। আমার কবুতরের যা দাম যেটা বলে সেটা ফিক্স দাম, আর এর সাথে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই যোগ করে দেবেন। আর দয়া করে প্লিজ যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে উৎসাহ করে আমার কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার কাছে আজকে চাওয়া পাওয়া নাই, তাহলে নিত্য নতুন আপনাদের নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ উপহার দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই রইল। তো আজকে হলো আপনার গরমের ঠান্ডা অফার। আর আমার নিয়ম হলো যে টাকা দিব আগে কবুতর তার। তো ভিডিওটা কি কেমন হয়ে যাচ্ছে, যদি আপনার সাপোর্ট থাকে, ভালো থাকে, ইনশাল্লাহ আমি আমার চ্যানেলটাকে আরো দূরে এগিয়ে যেতে পারবো। সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্টস করবেন। তো আজকে সব ধরনের কবুতর আছে, আজকে প্রথম, জানি না কীরকম হয়, তো চেষ্টা করবো ভালো দামে দেওয়ার জন্য। সবসময় যেভাবে দাম দেই আজকে তার ব্যতিক্রম না। তো চলুন কোনো কথা না বাড়িয়ে সরাসরি কবুতর এখানে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে এক জোড়া, দেখেন ম্যাকপাই, আজকে একটা ডিম পারছে, ঠিক আছে। আজকে এই গরমের অফার, কোনো দামাদামি হবে না, এটা একদম 1200 টাকা। দেখেন কোনো আল্লাহর মধ্যে কোনো অসুখ বিসুখ কোনো কিছু নেই, কোনো মিসমার্ক কোনো কিছু নাই। এই দেখেন তিল পরিমাণ কোনো চোখে পানি বা ঠান্ডা এই ধরনের কোনো অসুবিধা নেই। এটা একদম কেউ কোনো দামাদামি করবেন না, একদম 1200 টাকা, একদম 1200 টাকা। তো চলুন আরেকটা কবুতর দেখি। মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া আছে আপনার হোয়াইট শার্টিং, এটা ডিমটা কালো হয়ে গেছে গা, তো হয়তো দু এক কেজি ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবো গা, ঠিক আছে। এই জোড়াটাও কেউ দামাদামি করবেন না, এটা একদম আজকে শুধু সব একদম। নতুন ভিডিও, জানি না কেমন হয়ে যাচ্ছে, সবাই অবশ্যই কবে এসে জানাবেন, কে কোথায় দেখতেছেন সব কিছু জানাবেন, ঠিক আছে। এটা একদম 1500 টাকা, এই হোয়াইট শার্টিং না একদম 1500 টাকা। আল্লাহর রহমতে কোনো রকম এই দেখেন চোখে পানি বা কোনো রকম কোনো অসুখ বিসুখ কোনো কিছু নেই। এটি আমি দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এটা একদম 1500 টাকা, ঠিক আছে, একদম কোনো দামাদামি নাই, এটা একদম 1500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখা যাচ্ছে একটা কিং, সবজি কিং, আল্লাহর রহমতে। দেখেন কতটুকু হেলদি বা কতটুকু কি, আপনারা নিজের চোখে দেখেন।
এগুলো কিং, এগুলো আপনার সবজি কিং। তো আজকের অফার মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। যান আমার প্রবাসী বাইরের জন্য 200 টাকা স্যার, 2000 টাকা, 2000 টাকা, ঠিকই শুনেছেন। যান আর 100 টাকা স্যার, 1900। খুশি হয়ে গেলাম দাদা, খুশি হয়েছেন? অবশ্যই কমে জানাবেন। যান আর 100 টাকা স্যার, মাত্র 1800 টাকা। ঠিকই শুনেছেন, এই কিংয়ের দাম মাত্র 1800 টাকা। আর সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো জায়গায়। আগে টাকা দিতে হবে বিকাশের মাধ্যমে, পরে কবুতর দেওয়া ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে? যে আগে বায়না করবো টাকা, কবুতর তার, ঠিক আছে? মাত্র 18 টাকা কিং, সবজি কিং। এই যে মাশাল্লাহ, দেখেন কবুতর যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এদের চোখ, এই দেখেন নরের চোখ, দেখছেন? দেখেন আগামী সিজনে যদি কারা যারা বাচ্চা হইতে চান এই ব্লাডের, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে গরমের ঠান্ডা অফারের মধ্যে আজকে এই একটা অফার, আমি 2500 3000 টাকা চাবো না, এটা একদম কেউ দামাদামি করবেন না, একদম 1500 টাকা। এই বাঘের বাচ্চা যদি যাই নিতে চান, একদম এই বাঘের বাচ্চা একদম 1500 টাকা। সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন এই কবুতর জোড়াটা কীরকম। আর যারা চিনেন তো চিনে নিই, আর যারা না চিনেন এটা ম্যাক্সিমাম 4-5 ঘন্টা উড়ানের কবুতর। আর এটির বাচ্চাটা আপনারা অবশ্যই পাল্লা খেলতে পারবেন। এই দেখেন এটির গেট আপ, চোখ আবার দেখাই দিই। তো কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, এই কবুতরের দাম একদম 1500 টাকা, একদম বাটা রেট, বাঘের বাচ্চা। এখানে মাশাআল্লাহ আরেক জোড়া আছে আপনার বনিনেট, দেখেন কি সুন্দর কালার, আল্লাহর রহমতে কতটুকু অ্যাক্টিভ আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। ক্লাসিক বনিনেট রানিং কবুতর, দেখছেন? একদম কেউ কোনো দামাদামি করবেন না, এই বনিনেট একদম 1800 টাকা, একদম 1800 টাকা। যেমন সাইজ এমন বড়, দেখেন নর্মালি 100% ক্লিয়ার। আর ইনশাল্লাহ আল্লাহ চাইলে ইনশাল্লাহ ডিম দিব, আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এখানে দেখেন আরেক জোড়া মাশাল্লাহ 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 বলতে হবে, আরেক জোড়া আপনার রেসার কবুতর, ব্ল্যাক রেসার। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখছেন শেপ টেপ সব দেখানোর চেষ্টা করলাম। মাদির চোখটাও দেখাই দিই। এই দেখেন আগুন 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 আগুন, দুটোটাই আগুন। দেখছেন আল্লাহর রহমতে আগুন আগুন।
ঠিক আছে, দেখ জানি না কত দেখতে পাচ্ছেন আপনারা এই রেসারটা। এটা একদম কেউ তো কোনো দামাদামি করবে না, একদম 1500 টাকা। যান 100 টাকা স্যার, 1400। আর 100 টাকা স্যার, খুশি হয়েছেন? 1300, একদম 1300 টাকা। তারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে দেখেন আরেক জোড়ার বিউটি। আজকে একেবারে গরমের ঠান্ডা অফার দেবো ইনশাল্লাহ। দেখছেন কোয়ালিটি, দেখছেন আল্লাহর রহমতে, দেখেন কোনো রকম কোনো মিসমার্ক কোনো কিছু নেই আল্লাহর রহমতে। দেখেন আজকে কোনো দামাদামি হবে না, এই গরমের ঠান্ডা অফার মাত্র অনলি ওয়ান 1800 টাকা। যান আরেকশো টাকা স্যার, 1700। যান আরেকশো টাকা স্যার, 1600। যে দেখে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন ভিডিও হইতাছে। একলা একলা ভিডিও করতেছি, ঠিক আছে। মাত্র 1600 টাকা। যান আজকে নতুন আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, রবিন পিজন লাভারের পক্ষ থেকে আরেকশো টাকা স্যার, একদম কেউ নেওয়ানি করবেন না। আড্ডি ক্যাশ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আর এখানে সে একটা সুন্দরী গিয়াসুল্লি আপনারা দেখতে পারতেছেন, দেখেন দুইটা টোনাটুনি আছে আল্লাহর রহমতে, কোনো রকম কোনো ইয়া নাই, ডিম বাচ্চা কোনো ইয়া নাই। দেখছেন আল্লাহর রহমতে দুইটা বাচ্চা হয়েছে। দেখছেন বাচ্চাগুলি কত সুন্দর বড় হয়ে গেছে। আর ইনশাল্লাহ মনে আবার ডিম দিব। তো এটা একদম কোনো দামাদামি, এই সুন্দরী গিয়াসুল্লিটা একদম 1200 টাকা। দামাদামি করলে চলবো না, দামাদামি করলে অন্য জায়গাতে কষ্ট করে দামাদামি করবেন, আমার এখানে কোনো দামাদামি নাই। যে দাম বলা হয় সেটা শুধু এটার সাথে আপনারা শুধু ইয়া যোগ করে দিবেন, ডেলিভারি চার্জটা আলাদা করে যোগ করে দিবেন। তো যা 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 আমার ভিডিওটা যাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, প্রত্যেকটা ভালোবাসার লোকের কাছে পৌঁছে দিবেন আমার এই ভিডিওটা শেয়ার করে। তো প্রথমে দেখাচ্ছি যাচ্ছি এই হলো চকলেট কালার আর হলো ইয়েলো কালার, ঠিক আছে। আপনারা এই একটা কবুতর কিনলে, এই একটা কবুতর করলে এই যে এইরকম বাচ্চা, এই দেখেন কালো, এখন হলো কালো বাচ্চা। এটা আমার খুব কাছের একটা লোক পালছে, আমার বলে দিয়েছে যে এই কবুতরটা বাচ্চা হয় কোন সময় কালো, এক জোড়া কালো হইব, কোন সময় বাচ্চা হইব লাল, কোন সময় বাচ্চা হইব ইয়েলো, কোন সময় বাচ্চা হইব চকলেট কালার। তো আপনারা বুঝতে পারতেছেন এই এক জোড়া কবুতর দিয়া, এই এক জোড়া কবুতর দিয়ে আপনারা সব ধরনের বাচ্চা প্রত্যেক ঘরের ভিতরে বাচ্চা উঁকি করে রাখতে পারবেন। তো এই জোড়ার দাম কেউ কোনো দামাদামি করবেন না, একদম বাচ্চা সহকারে 1500 টাকা। আপনার সম্মানের খাতিরে 100 টাকা আগে থেকে সম্মান দিলাম, যাতে দামাদামি না করেন তার জন্য দিয়ে দিলাম, এটা একদম 1400 টাকা। আর বুঝতে পারছেন এক কবুতর দিয়া ঘরে প্রত্যেকটা কালারের বাচ্চা পেয়ে যাবেন কেউ, ঠিক আছে। এটা একদম 1400 টাকা, বাচ্চা সহকারে একদম 1400 টাকা। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্টস করবেন।
দেখেন আপনারা এক জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া রাজশাহী সবজি গিরিবাজ। এটির চোখগুলো আপনারা দেখানোর চেষ্টা করি আমি। এটি খুব উড়ে লাইনের কবুতর, ঠিক আছে। এই যে ডিমগুলি কালো হয়ে গেছে গা। তো এই জোড়া নিলে, এই রাজশাহী কবুতর উড়াউড়ি লাইনের কবুতর নিলে একদম 1000 টাকা। আর এই বাচ্চা মনে হয় ফুটে যাবো গা, বাচ্চাটা ফুটলে বাচ্চা সহকারে একদম 1000 টাকা, ঠিক আছে, একদম 1000 টাকা। সাইজ দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে মাশাল্লাহ, ঠিক আছে। যেমন উড়ে প্রায় 3-4-5 ঘন্টা উড়বো ইনশাল্লাহ। যারা কবুতর চিনেন তারা অবশ্যই চোখ এবং ইয়া দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা কীরকম উড়াউড়ি লাইনের কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা একদম 1000 টাকা। আর এখানে একটা ইম্পোর্ট করা আপনার শেখর কবুতর ইম্পোর্ট করছি আমি, এই দেন ইম্পোর্টের ইয়া। একটা হলো আপনার ইন্দোনেশিয়ার চকলেট কালারের নটটা, আর ওটা হলো আপনার ইয়েলো কালারের শেখর, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু ভালোবাসার লোক যদি কারো পছন্দ হয় এই শেখরটা, এটাকে ডিম পারছে, ডিমটা পয়রা নিচে ভেঙে গেছিলো, পরে ইয়া করছি, ঠিক আছে। আগে ডিম পারবো ইনশাল্লাহ। যদি কোনো কারো পছন্দ হয় এই জোড়াটা একদম কোনো দামাদামি চলবো না, একদম 1500 টাকা। যান আপনাকে সম্মানের কারণে আর 100 টাকা ছেড়ে দিলাম, 1400, 1400, ঠিক আছে। যান আর 100 টাকা স্যার, একদম 1300 টাকা। আজকে গরমের ঠান্ডা অফার মাত্র 1300 টাকা শেখর। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। জি দেখছেন কি বিগ একটা সাইজ, এটা হলো কালো, ঠিক আছে, হালকা চকলেট পাওয়া যায়, কালো বলতে এটা হালকা চকলেট, আর এটা পুরাই চকলেট, ঠিক আছে। আমার তো আজকে মানে ভিডিও কোনো লাইট লুইট নাই, কিন্তু আপনারা যা দেখাচ্ছেন এই যে আল্লাহর রহমতে দেখছেন পায়খানা করছে, কোনো রকম কোনো সমস্যা নাই, চোখে দেখেন কোনো ঠান্ডা বা কোনো অসুখ বিসুখ কোনো কিচ্ছুই নেই, ঠিক আছে। এই জায়গায় যদি কোনো ভাই এবং আমার ভালোবাসার লোক কারো পছন্দ হয়, এটা মাদি আর এটা নর, ঠিক আছে। একটা চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, চমৎকার একটা কালার। এই জোড়া নিলে কেউ কোনো নামানি করবেন না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা, ঠিক আছে, একদম 1500। যান আপনাকে সম্মানের খাতিরে ভালোবাসার খাতিরে আমার রবিন পিজনের নাম্বার লেগে 200 টাকা ছেড়ে দিলাম, একদম 1300 টাকা, একদম 1300 টাকা, ঠিক আছে। আর সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা আলাদা অবশ্যই দিয়ে দিবেন। একটা সেই একটা আপনার আমেরিকান ফ্যান্টেল দেখেন, সেই বললে সেই বলার কার ঘটনা আছে এখানে, দেখেন সাইজটা কি বড়। আমি হয়তো বা ভিডিওতে দেখাইতে পারছি কি জানি না, বিশাল বড় এক হাতি, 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 হাতি দিব আপনাকে এবার, হাতি গালাই তো দেখেন আপনারা একটু নমুনা দেখেন, খালি কবুতর হইলেই তো হইব না। এই দেখেন হাতি যে কেলে কইছে, একটা বিশাল বড় এক হাতি। এটা কেউ কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা, একদম। এই ফ্যান্টেলটা, আমেরিকান ফ্যান্টেলটা একদম 1500 টাকা। জানি না ভিডিওর কারণে কেমন দেখা যেতেছে, একদম 1500 টাকা, ঠিক আছে, একদম 1500 টাকা। তারপরও আপনার লাগে 100 টাকা সম্মান করলাম, একদম 1400 টাকা, একদম। কেউ দামাদামি করলে দয়া করে কেউ ফোন দিবেন না। আমি যেই দাম বলেছি সেটা ফিক্স দাম, এবং এর সাথে যদি কেউ নেন তার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড করে দিয়ে দিবেন। আর যাই কবুতরের টাকা আগে দিব, কবুতর তার কোনো হানকি বানকি চলবো না। আর এই সাইডে দেখেন একটা হরিণ, হরিণ, সোনার হরিণ, সাইজটা দেখেন কত বড়, একেবারে টিউলিপ, একদম বাঘের বাচ্চা। এই বাঘের বাচ্চা যদি কেউ নেন কোনো দামাদামি চলবো না, আড্ডি গ্যাস মাত্র 1800 টাকা। আর কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা তো আমার ভুলে গেছেন না, আগের লাইন কেউ কমেন্ট তো করেন না, ভালোবাসেন না মনে হয়, ভালো এইটুকু কমে গেছে গা। ইনশাল্লাহ আসি থাকুম, সারা জীবন আপনার বাসায় আছি, দোয়া করবেন। কেউ যদি কবুতর বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব আমার। আর যে কোনো কবুতর বিক্রি করতে চাইলে, কবুতর, পুরাতন কবুতর, খাঁচা, যে কোনো ধরনের কবুতর, পুরাতন খাঁচা কবুতর যদি বিক্রি করতে চান অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ করবেন। আমি আছি আপনাদের পাশে রবিন ভাই। তো এটা একদম কেউ কোনো দাম দিব না, একদম 1800 টাকা একদম। আর এই জায়গায় একটা আছে বল, বল বোল্ডার, বোল্ডার বল না, বোল্ডার, বোল্ডার বল করলে খারাপ দেওয়া যাবে, এটা হলো বোল্ডার, বোল্ডার দেখছেন, এটা নর, এটা মাদি। তো এটা আপনার ইন্দোনেশিয়ান কালার, মিলি কালার, যদি কারো পছন্দ হয় এটা একদম, এটা মাদি, এটা মাদি, হ্যাঁ। আর এটা হলো নর। আমার ক্যামেরা ধরা যেতেছে না। এটা একদম 2500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে। যান, সম্মান করলাম। আজকে ভিডিওর গরমের ঠান্ডা অফার মাত্র 100 টাকা স্যার, 2400 টাকা। যান, আপনারা খুশি থাকেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন, সাপোর্ট করবেন, এই চাই। একদম 2400 টাকা এই বোল্ডারটা। এই দেখেন, এই হলো আপনার যারা বড় বড় বাচ্চা খাইতে চান, ঠিক আছে, এই হলো বড় জাতের গোল্লা, ঠিক আছে। দেখেন, অনেকে মনে করতেন সিরাজি ক্রুজ, যে যা ভাবেন ভাবতে পারেন, সমস্যা নাই, আমারও সমস্যা নাই, আমি হলো বিক্রি করু, ঠিক আছে। এই হলো আপনার বড় জাতের গোল্লা, বড় জাতের গোল্লা, ঠিক আছে। এই দেখেন, যারা চিনেন তারাই বলতে পারবেন। এটা হলো বয়তের গোল্লা, এটা একদম কেউ কেউ দামাদামি নেই, আগের দাম একদম 1300 টাকা, একদম। যারা এটা হলো মাদিরা ডিম এসে পড়ছে, ঠিক আছে, এটা একদম 1300 টাকা একদম। এটা বাচ্চা অনেক বড় হয়, যারা বড় বড় বাচ্চা কাচ্চা নতুন পালতে চান, বাচ্চা বড় বড় বাচ্চা চান, তাদের জন্য আজকে অফার মাত্র 1300 টাকা। আর এখান থেকে পাচ্ছেন এক জোড়া ইংলিশ নান, not English নান, ঠিক আছে। এই দেখেন সাইজটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, বলতে হবে কোনো রকম কোনো সমস্যা না আল্লাহর রহমতে, কোনো অসুখ বিসুখ কোনো কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার দেখার সাথে আমি দেখাই যাচ্ছি। তো এইটা একদম কোনো দামাদামি নাই, কেউ দামাদামি করলে দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে। এটা একদম 1500 টাকা, এটা একদম 1500 টাকা। আর এই যে এখানে আরেক জোড়া নান আছে, এটা একদম 1200 টাকা। দেখেন আপনার যা যেটা ভালো লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই নানটা হলো একদম 1200 টাকা, একদম 1200 টাকা। আর ওই নানটা হইলো আপনার একদম 1500 টাকা। যা যেটা ভালো লাগে অবশ্যই দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর যা আগে টাকা দেবো কবুতর তার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার জন্য আবারও নিয়ে আসলাম, যারা প্রেমিক তাদের জন্য। দেখেন খুব টপ কোয়ালিটি একটা শার্টিং, মানে ব্লু শার্টিং। এই দেখেন ভালো করে দেখেন, টাই টুই সব সুন্দর। তো এটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যান আপনাকে সমানের লেগে একদম 100 টাকা স্যার, একদম 1400 টাকা, একদম 1400 টাকা, একদম কোনো দামা দেবে নাই, হাড্ডি গেছে, একদম 1400 টাকা। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত পশম, এই দেখেন মাশাল্লাহ। আবারও নিয়ে আসলাম সেই পোটার বল, ঠিক আছে। জানি না কত দেখতে পাচ্ছেন, এই যে একটা পোটার বল আছে, আপনারা দেখতে পারবেন। ব্ল্যাক ডিম পারছস না, ডিম ডুম ডিম ডুম পারে নাই, এটা হলো নিউ মডেল, ঠিক আছে। পশম নেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা নিউ মডেল, ঠিক আছে। এটা একদম এই ফটোর বলটা একদম কেউ কোনো দামানি করবেন না, একদম এই ঠিক করে আটটা দেন, কোনো চোখে পানি বা কোনো রকম কোনো কিছু নেই। এটা একদম 1500 টাকা, কেউ কোনো দামানি করবে না। এই জোড়াটার দাম একদম, এই পোটার বলের দাম একদম 1500 টাকা।
একবার ইম্পোর্ট করা, কালকে আমি প্লেনটা ইম্পোর্ট করে আনছি। এই দেন ইম্পোর্ট দিয়া কালকে লঞ্চ করছে বাংলাদেশে, ঠিক আছে। এই ইম্পোর্ট করা এই করবো না, এই করবো না, একদম কেউ দামাদামি করবেন না। এই ইম্পোর্ট করা করবো না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা। জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, কেমন হইতে আছে একলা একলা, ঠিক আছে। যদি আপনাদের সাপোর্ট এবং ভালো থাকে ইনশাল্লাহ নিয়মিত এই চ্যানেলে ভিডিও পাবেন। আপনাদের ভালো চ্যানেল robin pigeon lover, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করে ইনশাল্লাহ যাতে নিয়মিত ভিডিও দিতে পারি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে আমি ইনশাল্লাহ সামনে আরও দূর এগিয়ে যাব আর নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো চ্যানেলে, ঠিক আছে। তো এটা একদম আজকে শেষ গরমের ঠান্ডা অফার, একদম 1500 টাকা, একদম কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা, একদম 1500 টাকা, ঠিক আছে। তো এই ছিল আমার কবুতর, আজকের কবুতর। জানি না কতদূর কীভাবে দেখাইতে পারলাম। তো সবাই ভালো থাকেন, যেখান থেকে কবুতর কিনেন দেখে শুনে কবুতর কিনবেন, ঠিক আছে। আরও মিষ্টি কথা ভিজবেন না, দেখেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি, ঠিক আছে। যদি কারো কোনো কবুতর বিক্রি করতে চান, যে কোনো কবুতর, ঠিক আছে, যেই ধরনের কবুতর হোক, কবুতর বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।